বন্ধুরা, আজকে আমি যুক্ত হয়েছি আত্রাই উপজেলাধীন বান্দাইখাড়া একটি হাটে। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী যুক্ত হয়েছেন এবং আমার ভিডিও দেখতেছেন, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে হাটের স্থির চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন হাটে। বন্ধুরা, আমরা আত্রাই উপজেলাধীন বান্দাইখাড়া হাটে মাছ পট্টিতে এই মুহূর্তে অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। আজকে হাটের টাটকা ইলিশ মাছ। একটা করে মাছের ওজন কত হবে? 1 কেজি ইলিশ। কেজি কত? 1600 টাকা কেজি। আজকে বান্দাইখাড়া হাটে ইলিশ মাছের দর। এই যে সেই ইলিশ মাছ, একটা 1 কেজি হবে, 1600 টাকা কেজি। পুরাই মাছ পট্টি। একেবারে বিলের তরতাজা টাটকা আইকরের মাছ, আমাদের গ্রামীণ ভাষায় বলে, 80 টাকা পোয়া। আজকে আমাদের বান্দাইখাড়া হাটের স্থির চিত্র। পুরোটা আখ পট্টি, পাশাপাশি ফল পট্টি। তবে আজকে আপনাদের জানিয়ে দিব আখের জোড়া কত, পাশাপাশি জিলাপি পট্টি আমাদের রাজশাহী বাগমারার, রাজশাহী আমাদের বাগমারার সেই কিছু দোকানদার। মিষ্টি পট্টি সেই চিত্র, পাশাপাশি জিনিস পট্টি। ঠিক আছে, সবজি বাজার দর জানবো। এরপর যে কথা বলতে চাই একজন বিক্রেতার সঙ্গে, এই সে বিক্রেতা। পটল কেজি কত?
30 টাকা কেজি পটল, পেঁপে, পেঁপে 30, শসা 40-35, বেগুন
বেগুন 70 থেকে 80।
70 থেকে 80, করলা
করলা 60 টাকা।
60 টাকা কেজি করলা। এবং কচু?
কচু 60।
কচুও 60। আলু?
আলু 50 আর 60।
তো প্রতিদিনের তুলনায় আজকে সবজির বাজার বেশি না কম? আজকে কম। বন্ধুরা, প্রতিদিনের তুলনায় আজকে বান্দাইখাড়া বাজার সবজির দাম কম। পুরোটাই সবজির বাজার। বন্ধুরা, এটি অবশ্য ধান পট্টির চিত্র। বন্ধুরা, এটি অবশ্য পুরোটাই। বন্ধুরা, চেষ্টা করেছিলাম ভালো কিছু তুলে ধরবার জন্য, আর আপনাদের ভালো লাগা ভালোবাসা আমার সার্থকতা। তবে আগামীতে আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।
সাংবাদিক।